আজকের এই কাহিনীটি আপনাকে চিন্তা ভাবনা করতে বাধ্য করে দেবে। অনেক সময় আমরা কুকুরের নাম নিয়ে অনেক কথা বলি। কাউকে গালিগালাজ করার সময় কুকুরের নাম আমাদের মুখের মধ্যে আসে। গালিগালাজ ওই ব্যক্তিকে দিই, কিন্তু বদনাম হয় ওই কুকুরের। কুকুরেরা কি এতই তুচ্ছ প্রাণী, তাকে খাবার খাওয়ানোর কথা তো আমরা ভাবিই না। তাতে কোনো কুকুর যতদিনই আমাদের দুয়ারে পড়ে থাকুক না কেন, কিন্তু আমাদের কখনোই তার নাম ব্যবহার করতে লজ্জা হয় না। আপনার কাছে অনুরোধ, কিছুটা সময় নিয়ে এই কাহিনীটি একবার হলেও শুনুন, দেখবেন হয়তো আপনার চিন্তাভাবনাই বদলে যাবে। বন্ধুরা, এক গ্রামে সুরেশ নামের এক যুবক থাকত। সে খুবই চিন্তিত ছিল। সে শুধু এটাই চিন্তাভাবনা করত যে আমি পিছনের জন্মে কি এমন বড় পাপ করেছিলাম যেটা এখনও আমাকে ভোগ করতে হচ্ছে। এরপর সে একদিন জানতে পারে যে গ্রামের থেকে কিছুটা দূরে এক মহাত্মা বসবাস করেন, যিনি সবার সমস্যার সমাধান করে দেন। তাই পরের দিন সুরেশ ওই মহাত্মার কাছে পৌঁছে যায় এবং সেখানে পৌঁছে দেখেন যে ওই মহাত্মা কিছু মানুষদের উপদেশ দিচ্ছেন। ঠিক তখনই সুরেশ ওই মহাত্মাকে প্রণাম করে এবং বলে, হে গুরুদেব, আমার মনের মধ্যে একটি প্রশ্ন উঠেছে। তখন মহাত্মা বলেন, হে পুত্র, কোনো সংকোচ ছাড়াই বলে ফেলো, তোমার মনের মধ্যে কী প্রশ্ন উঠেছে? তখন সুরেশ বলে, আমি এটা জানতে চাই যে কুকুরকে এক টুকরো রুটি খাওয়ানোর ফলে মানুষ কোন ফল অর্জন করে। তখন ওই মহাত্মা বলেন, মানুষ যদি কুকুরকে রুটি খাওয়ানোর ফয়দা জেনে যায় তাহলে সে কখনোই দুঃখী হবে না। হে পুত্র, কুকুরকে রুটি খাওয়ানোর ফলে মানুষের আটটি লাভ হয়। তাই যে মানুষই এই লাভের কথা জেনে যায় তার জীবন ধন্য হয়ে যায়, আর তাকে জীবনে কখনোই দুঃখের মুখোমুখি করতে হয় না। যে মানুষই এই পৃথিবী লোকে কুকুরকে এক টুকরো রুটি খাওয়ায় তার আটটি লাভ হয়, আর সে সারা জীবন খুশিতে থাকে, আর সে মৃত্যুর পর মুক্তি পায়। এরপর মহাত্মা বলেন, হে পুত্র, আমি তোমাকে একটি কাহিনী শোনাচ্ছি, তুমি ধ্যান দিয়ে শুনবে। এরপর তুমি সমস্ত কিছু নিজেই বুঝতে পারবে। এক সময় একটি কালো রঙের কুকুর ছিল। সে খুবই ক্ষুধার্ত তৃষ্ণার্ত ছিল। সে ওই গ্রামের সমস্ত লোকের ঘরে ঘরে যেত। তাকে কোনো ব্যক্তি একটি রুটিও দিত না। সে খিদের জ্বালায় এদিকে ওদিকে ঘোরাফেরা করত। একদিন সে গ্রামের বাইরে নদীর ধারে একটি সন্ন্যাসীর আশ্রমে পৌঁছে যায়।
এবং ওই সন্ন্যাসীকে বলতে থাকে, হে মুনিবর, আমার মনে হচ্ছে আপনি খুবই বিদ্বান এবং জ্ঞানী, এই জন্য আমি ক্ষুধার্ত ও তৃষ্ণার্ত হয়ে আপনার কাছে এসেছি। দয়া করে আপনি আমাকে এক টুকরো রুটি দিন, যেটাকে খেয়ে আমি আমার ক্ষুধাকে শান্ত করতে পারি। তারপর ওই সন্ন্যাসী বলেন, তোমাকে কি গ্রামের কেউ এক টুকরো রুটিও দেয়নি যেটা খেয়ে তুমি তোমার ক্ষুধা মেটাতে পারো? তখন ওই কুকুর ওই সন্ন্যাসীকে বলে, হে মুনিবর, আমি আপনাকে আর কী বা বলবো, আপনি হয়তো আমার কথাকে বিশ্বাস করবেন না। তখন ওই সন্ন্যাসী কুকুরটিকে বলল, তুমি বলো, আমি তোমার সমস্ত কথা বিশ্বাস করব। তোমাকে দেখে আমার খুবই অসহায় বলে মনে হচ্ছে। তখন ওই কুকুর বলে, ঠিক আছে, আমি আপনাকে সমস্ত কথা খুলে বলছি। হে মুনিবর, আমি এই দুনিয়াকে বলতে চাই, এই দুনিয়ার মানুষ আমাদেরকে সাহায্য করুক। আমাদের কোনো ঘর নেই, কোনো আশ্রয় নেই, আমরা রোজগার করে খেতে পারি না, আমাদের মধ্যে বস্ত্র পরারও জ্ঞান নেই। এই জন্য গ্রীষ্ম হোক, বর্ষা হোক কিংবা শীত, আমরা এইভাবেই ঘোরাফেরা করি। আমরা লেখাপড়া করতেও জানি না। হে মুনিবর, আমাদের মধ্যে কোনো অনুশাসনও নেই, আমরা আপনাদের মতো কথা বলতে পারি না। ভাবুন, এটা হয়তো আমাদের দুর্ভাগ্য, কিন্তু আমাদের আপনার মতো খিদে লাগে, তৃষ্ণা পায়, আঘাত লাগে। আঘাত লাগলে আপনাদের মতো আমাদের ব্যথাও হয়। আমরা আপনাদের মতো কান্নাও করি। শুধুমাত্র এই তিনটি কাজই আপনাদের মতো আমাদের সমান। এই জন্য আমাদের উপরে দয়া দেখান, আমাদের আর কষ্ট দেবেন না। ঈশ্বর তো এমনিতেই আমাদের কষ্ট দিয়েই পাঠিয়েছেন, আর তার উপর আপনারা আমাদেরকে ব্যথা দেন। আমরা আপনাদের মতো মানুষ নই, আমরা হলাম একটি পরাধীন জীব। যখন আমার জন্ম হয়েছিল তখন আমার চোখ কান বন্ধ ছিল, তাই আমি এটা বলতে পারবো না আপনাদের জন্মের সময় যেমন নাচ গান হতো, আনন্দ হতো, আমাদের জন্মের সময় এইসব হয়েছে কি না। আমরা যে বিছানায় জন্মগ্রহণ করেছিলাম ওই বিছানা তো তুলোর মতো নরম ছিল, একদমই ঠান্ডা লাগতো না। আমি মনে মনে ভাবতাম আমি হয়তো কোনো বড় ঘরে জন্মগ্রহণ করেছি, কিন্তু আমি যখন চোখ খুললাম তখন দেখলাম আমার মা পাঁচটি বাচ্চাকে বুকে জড়িয়ে ধরে একটি আস্তাকুঁড়ে পড়ে আছে। আমরা পাঁচ ভাই ছিলাম, বাকি চার ভাই তো লাল ও ধূসর রঙের ছিল, আমি একাই কালো রঙের ছিলাম। সবথেকে ছোট তো আমিই ছিলাম। এই জন্য আমাদের মাও ছিল খুবই দুর্বল।
যে আমাদের কাছে খুবই কম সময়ই আসতো, কারণ তাকেও নিজের খাবারের ব্যবস্থা করতে হতো। যদি সে না খায় তাহলে সে আমাদেরকে দুধ কিভাবে খাওয়াবে? ওই এক মায়ের উপর আমরা পাঁচ ভাই নির্ভর ছিলাম। ওই বেচারি নিজের খাবার জোগাড়ের জন্য এইদিকে ওইদিকে দৌড়াতে থাকতো। কখনো খাবার জোগাড় হতো, আবার কখনো বা হতো না। কিন্তু সে সব সময় আমাদের পাঁচ ভাইয়ের খুবই খেয়াল রাখত। সে সারা রাত্রি জেগে গ্রামের পাহারা দিত। কারোর ক্ষমতা ছিল না যে কোনো অচেনা ব্যক্তি গ্রামের মধ্যে খারাপ উদ্দেশ্য নিয়ে ঢুকে যায়। অন্যান্য গ্রামের কুকুরেরাও আমাদের মায়ের ভয়ে গ্রামে আসতো না। গ্রামের লোকের ক্ষেতের ফসল যদি কোনো জানোয়ার নষ্ট করতে আসতো তাহলে আমাদের মা তাকে তাড়িয়ে দিত। ওই গ্রামের লোকেদের এত কিছু করার পরেও তারা আমার মাকে কোনোদিন কোনো খাবার পর্যন্ত দিত না। খাবারের জন্য আমাদের মাকে জোর জবরদস্তি খাবার জোগাড় করতে হতো। অনেক সময় তো লোকেরা তাকে লাঠি দিয়ে মারতে মারতে তাড়িয়েও দিত। ওই বেচারি ওই দিন ক্ষুধার জ্বালায়, তৃষ্ণার জ্বালায় আর ব্যথায় সারাদিন ওইভাবে জ্বলতে থাকতো। হে মনিবর, আসলে খিদে তো আমাদের আপনার মতোই লাগে, তার উপর তো তার পাঁচটি বাচ্চার চিন্তা লেগেই থাকতো। আসলে সে তো একজন মা ছিল, পেটের জ্বালা তাকে এক মুহূর্তও ধৈর্য ধরে বসতে দিত না। আর গ্রামবাসীদেরও তাকে দেখে একটু দয়া হতো না। তাই বাধ্য হয়ে সে লোকেদের ঘরে চুরি করার জন্য ঘোরাঘুরি করত। আর যখনই সে কোনো খাবার জিনিস দেখত সেটা খেয়ে সে তার পেটের খিদের জ্বালা মেটাতো। অনেক সময় লোকে যদি তাকে কোনো খাবার জিনিস মুখে করে নিয়ে যেতে দেখত তখন তারা লাঠি নিয়ে তার পেছনে পড়ে যেত। কিছু নির্দয় মানুষ তো তাকে অনেকবার ঘরের ভিতরে বন্ধ করে মারত, আমাদের মায়ের অবস্থা খারাপ করে দিত। এরপর ওই কুকুর সন্ন্যাসীকে বলে, হে মনিবর, আমাদের মা কি এমন ক্ষতি করেছিল? সে তো পেটের খিদের জন্য শুধুমাত্র খাবার চুরি করেছিল। আমাদের চুরি করার কোনো শখ নেই, কিন্তু আমাদের এই পেট চুরি করতে বাধ্য করে। একদিন খুবই জোরে বৃষ্টি হচ্ছিল, খুবই ঠান্ডা বাতাস বইছিল। ঠান্ডার মধ্যে কাঁপতে কাঁপতে আমার তিন ভাই মারা যায়। ওই দিন আমার মা অনেক কেঁদেছিল, কিন্তু মানুষ আমাদের দুঃখ কষ্টকে বোঝেনি, কারণ তাদের তো আর বাচ্চা মরেনি। এরপর ওই কুকুর বলে, হে মনিবর, আমরা শুধুমাত্র দুই ভাই রয়ে গিয়েছিলাম। আমাদের মা আমাদের দুজনার খুবই ভালোভাবে দেখাশোনা করতে থাকে। এরপর একদিন ওই গ্রামেরই এক শেঠের বাড়িতে খাওয়া দাওয়ার অনুষ্ঠান হচ্ছিল। সেখানে নানা ধরনের মিষ্টি খাওয়ানো হচ্ছিল।
ওই শেঠজির ঘরে অনেক আত্মীয়রা এসেছিল। আমার মা একটু খাবারের খোঁজে বারবার সেখানে যাচ্ছিল, কিন্তু লোকেরা তাকে দূর দূর করে তাড়িয়ে দিচ্ছিল। সেখানে কারোর মধ্যে এতটুকু পর্যন্ত দয়া হয় না যে ওই বেচারিকে একটি রুটি ছুঁড়ে দিই। একটি রুটি দিলে তাদের কি এমন ক্ষতি হতো। আমার মা সেখানে বারবার যেত আর সেখানে দাঁড়িয়েই থাকতো। এরপর ওই শেঠজির ওখানে খাওয়া দাওয়া শুরু হয়ে যায়। আমার মাও সেখানে গিয়ে লেজ নাড়াতে শুরু করে। খাবার পরিবেশন করা ব্যক্তি যখন কোনো দরকারে ভেতরে যায়, তখন আমার মা রুটি নেওয়ার জন্য চুপচাপ এগিয়ে যায়। এরপর দ্বিতীয় ব্যক্তি আমার মাকে যেতে সেখানে দেখে নেয়। এরপর চারিদিক থেকে লোকেরা চেঁচিয়ে চেঁচিয়ে তার দিকে দৌড়াতে থাকে। আমার মা তাদের চিৎকার শুনে ভয় পেয়ে যায়। দুই তিনজন ব্যক্তি তার পিছনে লাঠি নিয়ে দৌড়ায়। আমার মাও দৌড়াতে শুরু করে, কিন্তু সেখান থেকে বেরিয়ে আসার সে কোনো রাস্তা পায় না, কারণ সামনে দিয়ে লোকেরা লাঠি নিয়ে আসছিল। তারপর সেখানে যারা খাবার খাচ্ছিল, আমার মা তাদের দিকে লাফিয়ে চলে যায়। এরপর আমার মা একটা জিনিস দেখে অবাক হয়ে যায়। যাদেরকে ডিঙিয়ে আমার মা পেরিয়ে আসে, তারা সবাই খাবার খাওয়া বন্ধ করে দেয়। তারা বলে, এই খাবার নষ্ট হয়ে গেছে, এই খাবার আর খাওয়া যাবে না। সবাই একে অপরের সঙ্গে আলোচনা করছিল যে এখন কি করা যায়, খাবার তো সব খারাপ হয়ে গেছে। তখন শেঠজি কাঁদতে শুরু করে। কিছু লোক তো এটাও বলতে থাকে, আরে ভাই, কুকুর ডিঙিয়ে যাওয়ার ফলে এই খাবার কি করে খারাপ হলো? সে তো খাবারের মধ্যে মুখ দেয়নি। অন্যদিকে শহরের লোকেরা তো ঘরের মধ্যে কুকুরকে ঘুম পাড়ায়, খাবারও খাওয়ায়, তাই এতে তো কোনো কিছু খারাপ হয়নি। কিন্তু তাদের মধ্যে কিছু ধনী ব্যক্তি এটা বলতে থাকে, এই খাবার নষ্ট হয়ে গেছে, এগুলো আর খাবারের যোগ্য নয়। অবশেষে তাদের কথাই মানা হয়। এরপর ওই সমস্ত খাবার গরিবদের মধ্যে বিলিয়ে দেওয়া হয়। ওই দিন আমার মা পেট ভরে খাবার পায়। এমন সুখ সে জীবনে কখনোই পায়নি। কিন্তু ওই সুখ তার জন্য বড় একটি সমস্যা হয়ে দাঁড়ায়। সে খাবার খেয়ে সেখানে খুবই আরামে শুয়েছিল। তখন সেই শেঠ ওখানে একটি লাঠি নিয়ে পৌঁছায় এবং তাকে খুবই খারাপভাবে মারতে থাকে। সে সেখান থেকে পালিয়ে যাবার কোনো সুযোগ পায় না। লাঠির আঘাতে সে খুব জোরে জোরে চেঁচাতে শুরু করে, কিন্তু তবুও ওই নির্দয় ব্যক্তির কোনো দয়া হয় না। সে তাকে কঠোরভাবে আঘাত করতেই থাকে। এরপর কয়েকটি মানুষ তার কাছে আসে, তাকে বুঝিয়ে বলে, হে শেঠজি, যেতে দাও ওকে, খিদের জ্বালায় তো মানুষেরই বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়, আর এটা তো একটা পশু, এর ভালো মন্দ কী জ্ঞান আছে? এখন আর একে মেরে আপনি কি পাবেন? যেটা হবার সেটা তো হয়ে গেছে। লোকেদের বোঝানোর পর সে আমাদের মাকে মারা বন্ধ করে। এরপর সে অনেক কষ্ট করে আমাদের কাছে আসে। মা এসে সমস্ত কাহিনী আমাদের দুজনকে শোনায়। তখন আমরা ভাবি কতটা কষ্টে ভরা আমাদের এই কুকুরের জীবন। মানুষ একটি রুটির বদলে একটি চোরের মতো পিটাতে থাকে। বেকার ওই সমস্ত লোকেরা যারা আমাদের যন্ত্রণাকে বোঝে না। এরপর কুকুরটি বলে, হে মনিবর, একদিন এক ব্রাহ্মণ ওই গ্রামেরই বাইরে একটি জায়গায় আশ্রয় নেয়। তিনি নিজের ভোজন তৈরি করার জন্য এক জায়গায় একটি চুলা তৈরি করেন আর তার উপর ডাল তৈরি করতে শুরু করেন আর আটা মাখিয়ে রেখে তিনি পাশের একটি কুয়োতে জল আনতে চলে যান। এদিকে ঘুরতে ঘুরতে আমাদের মাও সেখানে পৌঁছে যায়। তারপর সে ওই আটাকে দেখে। এরপর সে ভাবে এই আটার হয়তো কোনো মালিক নেই, এটা হয়তো এমনি এমনি পড়ে আছে। এই ভেবে ওই আটাকে সে খেতে শুরু করে। এইদিকে ওই ব্রাহ্মণ এসে দেখেন তার মাখানো আটা একটি কুকুর খাচ্ছে। এটা দেখে তিনি খুবই দুঃখ পান, কারণ তিনিও দুই দিন ধরে ক্ষুধার্ত তৃষ্ণার্ত খুবই ক্লান্ত ছিলেন। কিছু মানুষ তাকে বলেন, হে ব্রাহ্মণ দেবতা, ওই কুকুরটি আপনার খাবারে মুখ দিয়ে দিল। তখন ব্রাহ্মণ বললেন, আরে ভাই, আমি কি করে জানবো যে এই দুষ্টু কুকুর আমার খাবারে মুখ দিয়ে দেবে? এরপর ওই ব্রাহ্মণ কোনো কিছু না বুঝেই আমার মায়ের উপর লাঠি নিয়ে ঝাঁপিয়ে পড়ে। এরপর কয়েক মাস পর্যন্ত আমার মা ব্যথায় ছটফট করতে থাকে। ওই দিন আমি বুঝতে পারি যে মানুষ কতটা নির্দয়। আমরা যদি তাদের কোনো কাজও করি তবুও তারা আমাদেরকে বোঝে না। এরপর ওই কুকুর বলে, হে মনিবর, আমাদের দুর্বলতা শুধু এটাই যে আমরা ওই নির্দয় মানুষদের মধ্যেই থাকতে চাই, যারা আমাদেরকে কষ্ট দেয়, যারা আমাদেরকে ভালোবেসে খাবার খাওয়ায়। আমরা তাদের কতটা কাজে আসি এটা তো আমরা জানি না। আমরা তাদের ঘরের দেখাশোনা তো করি, তার সঙ্গে সঙ্গে তাদের আরও লাভ হয়, কিন্তু তা মানুষেরা তো জানে না। তারপর ওই মহাত্মা কুকুরটিকে বলেন, মানুষ যদি কুকুরকে রুটি খাওয়ানোর লাভ জেনে যায় তাহলে তারা নিজেদের জীবনে ক্ষতি হওয়া থেকে বাঁচতে পারে। মানুষেরা এটা জানে না যে ঘরের মধ্যে যদি রুটি তৈরি হয় তাহলে সব থেকে প্রথম রুটিটি গোমাতাকে দিতে হয় এবং শেষের রুটিটি কুকুরকে দিতে হয়। মহাত্মা বলেন, এমনই বিধান ভগবান তৈরি করেছিলেন, কিন্তু ভগবানের তৈরি করা ওই বিধানকে ভুলে মানুষ প্রথম এবং শেষ রুটিটি নিজেরাই খেয়ে ফেলে। তাই এর খারাপ প্রভাব তাদের জীবনের উপরেই পড়ে। কুকুর হলো ওই প্রাণী যাকে রুটি খাওয়ানোর ফলে মানুষের জীবনে পড়া গ্রহের কুপ্রভাবও দূর হয়ে যায়। এরপর ওই মহাত্মা বলেন, প্রথম লাভ হলো, যেই ব্যক্তি কুকুরকে রুটি খাওয়ায় শনির নেতিবাচক প্রভাব তার জীবনে কম হয়ে পড়ে। শনি যখন কারোর উপরে দৃষ্টিপাত করে তখন সেই মানুষ বরবাদ হয়ে যায়। যে ব্যক্তির উপর তার মহাদশা শুরু হয়ে যায় তখন তার অনেক ভালো কাজও খারাপ হয়ে পড়ে, আর ওই মানুষ আর্থিক অভাবের শিকার হয়ে পড়ে। ওই অবস্থায় যদি কোনো মানুষ কুকুরকে রুটি খাওয়ায় তাহলে তার উপর শনির দুষ্প্রভাব অনেক কম হয়ে যায়। কুকুরকে রুটি খাওয়ানোর দ্বিতীয় লাভ হলো, কুকুরকে রুটি খাওয়ানোর ফলে ভাগ্য আপনার পক্ষে হয়ে যায়, ঘরের মধ্যে নেতিবাচক শক্তি নষ্ট হয়ে যায়। কুকুরকে রুটি খাওয়ানোর তৃতীয় লাভ হলো, কুকুরকে রুটি খাওয়ানোর ফলে মা লক্ষ্মী খুশি হয়ে ওঠেন, আর আপনার ঘরের মধ্যে ধন অর্থের কখনোই অভাব থাকে না। চতুর্থ লাভ হলো, কুকুরকে রুটি খাওয়ানোর ফলে আপনার উপর ঋণের বোঝা চাপে না। আর যদি আপনি আগে থেকেই ঋণে জর্জরিত হয়ে আছেন তাহলে আপনি ওই ঋণ থেকেও মুক্ত হতে পারবেন। পঞ্চম লাভ হলো, কুকুরকে সকাল সন্ধ্যা খাবার দেওয়ার ফলে আপনার ব্যবসা অনেক ভালো চলে। ষষ্ঠ লাভ হলো, কুকুরকে রুটি দেওয়ার ফলে আপনার আয়ু বৃদ্ধি হয় আর আটকে থাকা অর্থ ফিরে পাওয়া যায়। সপ্তম লাভ হলো, কুকুরকে খাবার খাওয়ানোর ফলে আপনার শরীরের স্বাস্থ্য ভালো হয়ে ওঠে, মানসিকভাবে আপনি অনেক মজবুত হয়ে ওঠেন, আপনার মন সবসময় পজিটিভ এনার্জিতে ভরে থাকে, আপনার মনের মধ্যে ভালো বিচার আসে। কুকুরকে রুটি খাওয়ানোর অষ্টম লাভ হলো, কুকুরকে রুটি খাওয়ানোর ফলে ভগবান খুবই খুশি হন, কারণ ভগবানের সমস্ত প্রাণীর উপরেই চিন্তা থাকে। আর যেই সমস্ত মানুষ জীবের উপরে দয়া দেখায়, ভগবান ওই মানুষের উপরেই সবসময় খুশি থাকেন। ভগবানের কৃপা সবসময় তার পরিবারের উপরে থাকে। আপনি হয়তো বাড়ির বৃদ্ধদের থেকে শুনে থাকবেন, যদি কুকুর কান্না করে তাহলে সেটা অশুভ বলে মনে করা হয়, খুব সংকট আসে, কারোর মৃত্যু হয়ে পড়ে। এই জন্য কুকুরকে কখনোই কাঁদানো উচিত নয়। এইভাবে ওই মহাত্মা সুরেশকে কুকুরকে রুটি খাওয়ানোর আটটি ফয়দার কথা বলেন। আর যে মানুষই কুকুরকে রুটি খাওয়ায় সে এই আটটি লাভ অবশ্যই পেয়ে থাকে। তাই বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি কখনো কোনো অসহায় কুকুরকে দেখেন তাহলে তাকে একটি রুটি দিয়ে তাকে সাহায্য করুন। অযথা কোনো কারণ ছাড়াই তার উপর অত্যাচার করবেন না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং যদি সম্ভব হয় আপনার আত্মীয় পরিজন হোয়াটসঅ্যাপ ফেসবুকের মাধ্যমে একটু শেয়ার করে দেবেন, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানতে পারে। দেখা হচ্ছে তাহলে পরবর্তী কোনো নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।